ফটোকপি মেশিন থেকে প্রিন্ট হয়ে আসা গরম কাগজটা হাতে নেওয়ার অনুভূতিটা আমাদের সবারই বেশ পরিচিত, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই যে কাগজের লেখা বা ছবিগুলো, এগুলো আসলে কি দিয়ে তৈরি? অনেকেই ভাবেন এটা হয়তো সাধারণ কালি, কিন্তু না, এটা মোটেও তা নয়। চলুন আজকে এই খুব সাধারণ দেখতে জিনিসটার পেছনের অসাধারণ বিজ্ঞানটা একটু জেনে আসা যাক। তো প্রথম প্রশ্নটাই আসে যে ফটোকপি মেশিনের এই কালি আসলে কি? আমাদের বেশিরভাগেরই ধারণা এটা হয়তো সাধারণ প্রিন্টারের মতোই কোনো তরল কালি হবে, কিন্তু সত্যিটা হলো এর সাথে তরল কালির দূর দূর পর্যন্ত কোনো সম্পর্কই নেই। এটা আসলে কোনো তরল কালি নয়, বরং আণুবীক্ষণিক প্লাস্টিকের গুঁড়ো। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। ফটোকপি বা লেজার প্রিন্টারে আমরা যা দেখি সেটা আসলে কাগজের ওপর গলে যাওয়া প্লাস্টিকের একটা পাতলা স্তর। আর ঠিক এই কারণে পুরো প্রক্রিয়াটা এত অন্যরকম আর আকর্ষণীয়। বেশ, তাহলে আমাদের আজকের অনুসন্ধানের প্রথম ধাপটা হলো এই রহস্যময় পাউডারটার পরিচয় জানা। আমরা এটা তো বুঝলাম যে এটা কালি নয়, এটা প্লাস্টিক, কিন্তু এর ভেতরে ঠিক কি কি থাকে চলুন দেখি। দেখুন, ফটোকপি মেশিনে যেটা ব্যবহার করা হয় সেটার আসল নাম হলো টোনার। এটা কোনো তরল জিনিস নয়, বরং অত্যন্ত সূক্ষ্ম এক ধরনের পাউডার। আর এই পাউডার ভিত্তিক প্রযুক্তিটাই কিন্তু ফটোকপি প্রক্রিয়াকে সাধারণ ইঙ্কজেট প্রিন্টার থেকে পুরোপুরি আলাদা করে দিয়েছে। আচ্ছা, তাহলে আমরা জানলাম যে এটা একটা পাউডার। এখন তো স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, এটা কি দিয়ে বানানো হয়? চলুন টোনারের এই রেসিপিটা একটু ভেঙে দেখা যাক। টোনারকে আমরা বলতে পারি পাঁচটা মূল উপাদানের একটা বিশেষ recipe: polymer resin, pigment, charge control agent, wax আর ফ্লো এজেন্ট। প্রত্যেকটারই কিন্তু একটা খুব নির্দিষ্ট আর জরুরি কাজ আছে। তালিকার একেবারে প্রথমে আছে পলিমার রেজিন। এটাই হচ্ছে টোনারের মূল তারকা, আর সেই প্লাস্টিক যেটা উচ্চ তাপে গলে গিয়ে কাগজের আঁশের সাথে একদম মিশে যায়। আর ঠিক এটার কারণেই প্রিন্টটা এত স্থায়ী আর টেকসই হয়। এরপর আসে পিগমেন্ট। এর কাজটা খুবই সহজবোধ্য, রং দেওয়া। কালো টোনারের জন্য ব্যবহার হয় কার্বন ব্ল্যাক, আর রঙিন প্রিন্টের জন্য সায়ান, ম্যাজেন্টা এবং হলুদের মতো বিভিন্ন পিগমেন্ট ঠিকঠাক পরিমাণে মেশানো হয়। এখন আসছে এর সবচেয়ে স্মার্ট উপাদানটা, চার্জ কন্ট্রোল এজেন্ট বা সিসিএ। এটাকে অনেকটা খুদে চুম্বকের মতো ভাবা যায়। ছোটবেলায় আমরা চুলে বেলুন ঘষে যেমন স্থির বিদ্যুৎ তৈরি করতাম, সিসিএ ঠিক সেভাবে প্রত্যেকটা টোনার কণাকে একটা নির্দিষ্ট স্ট্যাটিক চার্জ দেয়। আর এই চার্জের কারণে পাউডারের কণাগুলো প্রিন্টার ড্রামের ঠিক ঠিক জায়গায় গিয়ে আটকে যেতে পারে।
এই রেসিপিতে মোম বা ওয়্যাক্সও থাকে। যখন টোনারটা গলে যায়, এই মোম প্রিন্টের ওপরে একটা মসৃণ সুরক্ষা স্তর তৈরি করে দেয়। এর ফলে প্রিন্টটা ঘষা লেগে সহজে উঠে যায় না বা দাগ পড়ে না। আর সব শেষে থাকছে ফ্লো এজেন্ট। এটার কাজ হলো টোনার কণাগুলোর জন্য একটা নন স্টিক কোটিং তৈরি করা। এটা নিশ্চিত করে যেন কণাগুলো একে অপরের সাথে লেগে দলা পাকিয়ে না যায় আর মেশিনের ভেতরে প্রায় তরলের মতোই মসৃণভাবে চলাচল করতে পারে। বাহ, আমরা তো জেনে গেলাম টোনারের ভেতরে কি কি আছে, কিন্তু এই যে এত নিখুঁত আণুবীক্ষণিক পাউডার, এটা কারখানায় বানানো হয় কিভাবে? চলুন এর উৎপাদন প্রক্রিয়াটা এক ঝলকে দেখে নেওয়া যাক। টোনার তৈরির প্রক্রিয়াটা কিন্তু বেশ জটিল। প্রথমেই সব কাঁচামাল একসাথে মেশানো হয়, তারপর সেগুলোকে গলিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়। এরপর সেই মিশ্রণকে ঠান্ডা করে শক্ত ব্লকে পরিণত করা হয় আর তারপর ভেঙে গুঁড়ো করা হয়। এর পরের ধাপটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো আকার অনুযায়ী বাছাই করা। সব শেষে সারফেস ট্রিটমেন্টের মাধ্যমে একে চূড়ান্ত রূপ দেয়া হয়। এই স্লাইডের সংখ্যাটা একটু খেয়াল করুন, পাঁচ থেকে দশ মাইক্রোমিটার। এটা আসলে কতটা ছোট, কোনো ধারণা আছে? আচ্ছা বলি, মানুষের একটা চুলের গড় পুরুত্ব হচ্ছে প্রায় সত্তর মাইক্রোমিটার। তার মানে এই টোনারের কণাগুলো আমাদের চুলের চেয়েও প্রায় সাত থেকে চোদ্দ গুণ বেশি সূক্ষ্ম। ভাবা যায়? আর নিখুঁত ঝকঝকে প্রিন্টের জন্য প্রত্যেকটা কণার আকার প্রায় সমান হওয়াটা খুবই জরুরি। বেশ, টোনার তো তৈরি হয়ে গেল। এখন আসছে সবচেয়ে মজার অংশটা, এই শুকনো পাউডার কিভাবে কাগজের উপর একটা নিখুঁত আর স্থায়ী লেখা বা ছবি তৈরি করে ফেলে। চলুন দেখি। পুরো প্রক্রিয়াটাকে আমরা চারটা সহজ ধাপে ভেঙে দেখতে পারি। এক নম্বর, প্রিন্টারের ভেতরের ড্রামটা একটা স্ট্যাটিক চার্জ লাভ করে। দুই, চার্জযুক্ত টোনার কণাগুলো সেই চার্জের প্যাটার্নে গিয়ে আটকে যায়, অনেকটা পুরনো টিভির স্ক্রিনে ধুলো জমার মতো। তিন, ড্রামটা তখন এই পাউডারের ছবিটাকে কাগজের উপর গড়িয়ে দেয়। কিন্তু কাজটা এখানেই শেষ নয়, কারণ পাউডারটা এখনও কাগজের উপর আলগাভাবে লেগে আছে। একে স্থায়ী করার জন্য দরকার শেষ ধাপ, আর সেই চূড়ান্ত ধাপটি হল ফিউশন ইউনিট। এখানে প্রচণ্ড তাপ আর চাপ একসাথে কাজ করে। এই তাপে টোনারের ভেতরে থাকা সেই পলিমার রেজিনটা গলে গিয়ে কাগজের আঁশের সাথে একেবারে মিশে যায়। এটাই হলো সেই জাদুকরী মুহূর্ত যা প্রিন্টটিকে স্থায়ী আর টেকসই করে তোলে। তাহলে এতক্ষণে নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেছে ফটোকপি বা লেজার প্রিন্টার থেকে বের হওয়া কাগজ কেন কখনোই ভেজা থাকে না। এর উত্তরটা কিন্তু এই পুরো রাসায়নিক আর যান্ত্রিক প্রক্রিয়ার মধ্যেই লুকিয়ে আছে।
এই তুলনাটা দেখলেই পুরো বিষয়টা পানির মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, সাধারণ কালি কাগজের ভেতরে শোষিত হয়, তাই প্রিন্টের পর কাগজটা ভেজা থাকে আর পানিতে লাগলে ছড়িয়ে যায়। অন্যদিকে টোনার কাগজের ওপরে গলে গিয়ে একটা শক্ত স্তর তৈরি করে, ফলে এটা প্রিন্ট হওয়ার সাথে সাথেই শুকনো থাকে এবং পুরোপুরি জলরোধী হয়। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এটা কাগজে শোষিত হওয়া কোনো কালি নয়, বরং কাগজের ওপর গলে আটকে যাওয়া প্লাস্টিকের গুঁড়ো। এই একটা বাক্যেই কিন্তু পুরো প্রযুক্তির সারমর্মটা বলা হয়ে যায়। পরের বার যখন প্রিন্টার থেকে এরকম একটা গরম ঝকঝকে প্রিন্ট হাতে নেবেন, তখন কি একবারও মনে পড়বে এই আণুবীক্ষণিক প্লাস্টিক কণাগুলোর অসাধারণ যাত্রার কথা, যা আপনার হাতের লেখা বা ছবিটিকে জীবন্ত করে তুলেছে? ব্যাপারটা কিন্তু আসলেই ভাবার মতো।